শারীরিক অসুস্থতা কাটিয়ে দীর্ঘ দু মাস পর মালদায় ফিরলেন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন বুধবার সকাল ছটা নাগাদ গৌর এক্সপ্রেসে কলকাতা থেকে মালদায় ফিরলেন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন মালদার হওয়াতে আশীর্বাদে আজকে আমি সুস্থ হয়ে মালদায় ফিরেছি এবং আমি যে আমার মথাবাড়ি বিধানসভা সমস্ত নেতৃত্বরা আমার জন্য ওয়েট করছিল যে আশা নিয়ে যে ভালোবাসা নিয়ে তারা ওয়েট করছে আমি যেন পুনরায় সেই আশা এবং ভালোবাসা নিয়ে নতুন উদ্যমে যেন কাজ করতে পারি এটাই আল্লাহ আল্লাহ ভগবানের কাছে দোয়া প্রার্থনা প্রচুর কর্মীদের দেখা গেল সেটা তো হবেই আমার তাদের প্রতি ভালোবাসা এবং আমার প্রতি তাদের ভালোবাসা गटे बहुत प्रकार